বিশ্বনবী ওমর ফারুককে দেখেন নাই ওমরে ফারুক লুকিয়ে লুকিয়ে বিশ্বনবী রে ফলো করে বিশ্বনবী এসার সালাতে সুরা হাকা তেলাওয়াত করতে আরম্ভ করলেন তেলাওয়াত করতে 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 বিশ্বনবী সামনের দিকে যেতে লাগলেন বিশ্বনবীর চমৎকার কণ্ঠের তেলাওয়াত শুনে ওমরে ফারুক মুগ্ধ হতে লাগলো ওমরে ফারুক অবাক কি রে এত সুন্দর শব্দের গাঁথনি এত সুন্দর বাক্য এত সুন্দর অন্তমিল এত সুন্দর কথা এটা কবিতার মতো লাগে মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কি হয়ে গেছে সবাই বলেন মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কাব্য প্রতিভা দিয়ে নিজেই কবিতা বানাইছে উমরেফার যখন মনে মনে ভাবলেন এগুলো মনে হয় মোহাম্মদ কবিতা পড়ে মোহাম্মদ মনে হয় কবি হয়ে গিয়েছে ইনদামিন তাই বিশ্বনবী তেলাওয়াত করছিলেন সুরা হাক্কা থেকে কবিতা নয় তোমরা অল্প সংখ্যক লোকই এই কোরআনের উপরেই মানানো পড়ে অমরে ফারুক কে দেখছে নাকি কথা না দেখেছে বিষ্ণবী বিষ্ণুবীর মতো তেলাওয়াত করে যাচ্ছে ওমর ফারুক যখন মনে করলেন কি রে এই কথাগুলো এত সুন্দর এটা মনে হয় কবিতা ইন দা মেইন টাইম বিষ্ণু যে আয়াতটা তেলাওয়াত কোইনসিডেন্টলি বাক মিলে গিয়েছে ওই অর্থ ছিল এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যকই তোমরা ঈমান এবার তো ফারুক আটকে উঠলেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম মোহাম্মদ কবি আর যেটা পড়তেছে এটা কবিতা কিন্তু মোহাম্মদ আমার দেখেও নাই কিন্তু বলতেছে এটা কবির বানানো কবিতা না তাহলে মোহাম্মদ মনে হয় গণক হয়ে গেছে কার মনে কি চলে না দেখেই বলতে পারে নাজবিল্লা পড়বেন না ওমর ফারুক এবার মনে মনে ভাবে মোহাম্মদ তাহলে কবি না আগেরটা ভুল ভুল ধারণা আমি করেছি মোহাম্মদ কবি নয় মোহাম্মদ হলো গণক আওয়াজ করে পড়েন না আহমদুল্লাহ মোহাম্মদ মানুষের মনে কি চলে গণনা করে সব টের পেয়ে যায় সব বুঝতে পারে বিশ্বনবী তখন যে একটা তেলাওয়াত করছিলেন সেটা হলো কলিলাম্মা তাযাক্কারুন। বিশ্বনবী তখন যে আয়াতটা তেলাওয়াত করছিলেন এই আয়াতের অর্থ হলো এটা কোনো গণকের বানানো কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো। বিশ্বনবী উমর ফারুককে দেখে কথা কয় না। দেখে না কিন্তু মিলে যাচ্ছে ওই আয়াতের পরের আয়াতটা ছিল এটা গণকের বানানো কোনো বড়টা নয়। খুব অল্প সংখ্যক তোমরা এই মানো এবার তো অমরে ফারুক বেহুস হাই হাই প্রথমে ভাবলাম কবিতা সে পরে যাচ্ছে না কবির বানানো কবিতা না এরপর মনে মনে ভাবলাম মনে হয় গণক সে বলে না এটা গণকের বানানো গণনা নয় তাহলে এটা কি এটা কি কি এটা কি পড়ে মোহাম্মদ যার কণ্ঠের তেলাওয়াত শুনলে মানুষ পাগল হয়ে যায় বিষ্ণবি তখন পড়তে আরম্ভ করলেন এর মানে হলো এটা কবিতা না এটা গণকের মানুষের বানানো কিছু না এটা গোটা বিশ্বের রব আল্লাহ পাকের বাণী পড়ে এই দুই নাম্বার ডোজ করল প্রথম ডোজ পড়ছে দোয়ার ডোজ প্রথম ডোজ কিসের দোয়ার দুই নাম্বার সুরা হাক্কা দিয়ে আল্লাহ দিলেন এক ধাক্কা সুরা হাক্কার ওই ঘটনার পরে ফারুক পাগল পাগল পড়া কি ঘটে গেল আমার আমি মনে যা ভাবি সব মোহাম্মদ কথা ভাবেন বিশ্বনবী কোথায় যান লুকিয়ে লুকিয়ে দেখেন এবার রব্বুল আলমিন ভাবলেন এবার সুরা দিয়ে আমি তিন নাম্বার ডোজ দিয়ে দিব পড়েন সুহান আল্লাহ এবার তিন নাম্বার ডোজ পাবেন কিন্তু শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে উমারে ফারুক যাও মক্কায় ঘোষণা হয়েছে মুহাম্মাদের কল্লা এনে দিতে পারলে এত এত সর্ণ মুদ্রা শয়তানের ওয়াসওয়াসায় আবার ভুল পথে হাঁটতে লাগলেন সাইয়েদনা ওমর নাঙ্গা তরবারি নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য বের হয়ে গেলেন বনু জাহারা গোত্রের একটা লোক বলে ওমর তুমি কোথায় যাও ওমরে ফারুক বলেন মুহাম্মাদের কল্লা কাটার জন্য যাচ্ছি পড়েন নাউযুবিল্লাহ আবু জাহারা গোত্রের লোক বলে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও আরে তোমার বোন ফাঁসিমা বিনতে খাতাপ আর তোমার বোনের জামাই সাহিদ এরা তো দুজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আরে মোহাম্মদের কল্লা পরে কেটে আগে ঘর সামলাও যে ওমার আগে ঘর সামলাও পরে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও ওমরে ফারুক রেগে গেলেন রাস্তা ঘুরিয়ে বাড়ির দিকে চলছে আরম্ভ করলেন রাগে তিনি গড় করছেন ওমরে ফারুকের বোন ফাঁচমা বিনতে খত্তা বোনের জামাই সাই তাদের দুইজনকে খব্বাব রাদি আল্লাহ সুরা তহা ঘরের ভিতরে তেলাওয়াত করে শোনার ছিল পড়েন সুবাহান আল্লাহ সুরা তহা দিয়ে আল্লাহ একটু করে ধাক্কা মারবে আরেকটা উমরে ফারুক যখন আসলেন উমরে ফারুকের আওয়াজ শুনে খাব্বাব রাদি আল্লাহ তালান লুকিয়ে গেলেন উমরে ফারুক দরজার মধ্যে কড়া নাড়লেন বোন বলে কে তুমি সেদিন অমর বললেন আমি ওমর। খুলে দেয়া হলো ঘরের ভেতরে ঢুকেই কথা নাই বার্তা নাই নিজের আপন বোনকে মারতে শুরু করলো ওমর বোন জামাইকে আঘাত করতে শুরু করলো মারতে মারতে নিজের কলিজার টুকরা বোনকে বোনের জামাইকে সৈয়দনা ওমর ফারুক পিটাতে পিটাতে রক্তাক্ত করে ফেললেন গা দিয়ে ফিনকি বের হয়ে যখন রক্ত বের হয় সৈয়দনা ওমর ফারুকের দিলের মধ্যে মায়া তৈরি হয়ে যায় সৈয়দনা ওমর ফারুক বললেন আমার কলিজার টোকরা বোন আর বোন জামাই তোরা কেন মোহাম্মদের কথায় পাগল হলি বুঝলাম না কেন মক্কার লোকগুলো পাগল পড়া হয়ে সব মুহাম্মদের দলে চলে যায় কি এমন কথা মোহাম্মদ তোদের শোনায় কি এমন বাণী তোদের শোনায় যে বাণী শুনে সব তোরা মোহাম্মদের দলে চলে গেলি কি আছে মোহাম্মদের কাছে কি কি জাদুটা কি কি জাদু ফেলি সেখানে আমার একটু দেখা বোন ফাতেমা বলে না ভাই ইন্নাকারি জিস তুমি না পাক

সুরা তো কিছু অংশ লিখে খাব্বা আমরা লুকিয়েছিলেন উনার হাত থেকে চূরা তোহার অংশটা নিয়ে সেই যেন ফারুকের বোন ওমরে ফারুকের হাতে দিয়ে বললো ভাই তুমি আসার আগে এই অংশটা সবাই মিলে তেলাওয়াত করছিলা হা হা ওমরে ফারুকের হৃদয়টা তখন একেবারে নরম কারণ আগে ধাক্কা খেয়েছি কয়টা জোরে বলতে হবে প্রথম ধাক্কাটা কিসের হ্যাঁ দ্বিতীয়টা হাক্কা চুরান না ধাক্কা দিয়ে দিছে আল্লাহ ধাক্কা এবার দিবে সুরা তোহার ধাক্কা উমের ফারুক হাতে নিলেন খুব ভালো আরবি জানতেন চমৎকার আরবি অর্থ বুঝতেন কারণ আরবি ভাষাভাষী মানুষ হাতে নিয়ে নজর দেওয়ার পরে ওনার চোখ দিয়ে দার দার করে পানি বের হয়ে গেল ওমরে ফারুক আয়াত গুলোর দিকে তাকিয়ে পড়তে আরম্ভ করলেন তহা ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلا. سبحان الله. ونبورتر بكل طه.

অসাধারণ শব্দ দিয়ে এই গুলো যখন পড়তে আরম্ভ করলেন ফারুক আর নিজের উপর ব্যালেন্স রাখতে পারলেন না আর ধরে রাখতে পারলেন না এবার ডাইরেক্ট অ্যাকশন এবার কি এবার কি তিন নম্বর ধাক্কা খেয়ে সুরা তোহার ধাক্কা খেয়ে আর সামলাতে পারলেন না পাগলের মতো হয়ে গেলেন বলতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ মোহাম্মদ কোথায় সে খাব্বাব বললেন বিশ্বনবী সাফা পাহাড়ের পাদ দেশে দারুল আর ইবনে আবিল কামের ঘরে বসে বসে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিচ্ছে ওমার তুমি যদি মহাম্মদ শাহ ইসলামের দেখা পেতে চাও তারা তারি দারুল আর কামের ঘরের দিকে ছুটে যা ওমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটলেন পাগলের মতো ছুটলেন আর ধৈর্য ধারণ করতে পারেন না বিষ্ণবীর নুরানি চেহারাটা একবার দেখার জন্য পাগলের মতো ছুটতে আরম্ভ করলেন ওমরে ফারুক কে দারুল আর কামের কাছে আসতে দেখে বিশ্ব নবীর চাচা হামজাইবনে আব্দুল মোত্তালে বেসে বলে নবী তাড়াতাড়ি দারুল আর কামের ঘর থেকে আপনি পালিয়ে অন্য কোথাও চলে যান ওই যে ওমর ইবনে খাতাব নাঙ্গা তলোয়ার নিয়ে আপনার উপর আক্রমণ করার জন্য ছুটে আসছে গনাবি বিষ্ণুই বললেন ও আমার সাহাবারা ও আমার চাচা হামজা সবাই আপনারা সরে যান ওমর রে আসতে দেন ওমর রে বাধা দিয়ে না কারণ কিছুদিন আগে তাহ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছে ওই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে ওমারে ফারুক চলে আসলেন এসে কোনো কথা নাই চিৎকার দিয়ে বললেন আসাদু আল্লাহ আইলা হাই আল্লাহ অসাদু আল্লাহ আহ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয় আপনি মোহাম্মদ আল্লাহর বান্দা এবং রসুল এই কালমা শাহাদাতের ভেতরে আল্লাহর কথা আমার নবীর কথা ঢুকিয়ে দিয়েছে কে ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে আছে। আল্লাহর আল্লাহর জ্যোতি পড়েন ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি পড়েন আল্লাহু আকবার ওই শাহাদাতের জ্যোতি সাইয়েদনা উমারা ফারুকের হৃদয়টারে উজ্জলা করে দিল দুনিয়ার সব ভয়কে পেছনে ফেলে এক আল্লাহর ভয় অন্তরে ধারণ করে আওয়াজ করে করলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আহাদা লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না আদুল আবদুহু ওয়া রাসূলুহু পড়েন সুবহানাল্লাহ তিনটা ধাক্কা কয়টা সবাই বলতে হবে কয়টা প্রথম ধাক্কাটা দোয়া দ্বিতীয় ধাক্কা হাক্কা তৃতীয় ধাক্কা সুরাতহা তিনটা ধাক্কার মাধ্যমে সাইদেন অমরে ফারুক কে মুসলমানদের লিডার বানাই দিল কে অমর ফারুক কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে ন মুসলিম সাহাবাদের মধ্যে আনন্দের বন্যা বয়ে গেল বিশ্বনবী খুশি হয়ে গেলেন আল্লাহ শুক্রিয়া করলেন আল্লাহ তুমি আমার দোয়া ফিড়িয়ে দাও নাই আমি বলেছি দুজনের একজনকে চাই তুমি উমরে ফারুককে দান করেছো বলেন আলহামদুলিল্লাহ এবার উমরে ফারুক বিশ্বনবিকে প্রশ্ন করলেন নবী আলাসনা আলাল হক আমি প্রশ্ন করি উত্তর দেন আমরা কি সত্যের উপরে নাই বিশ্বনবী বললেন বালা ওমর আমরা এই সত্যের উপরে আছি আমাদের কোরআন কি সত্য নয় বিশ্বনবী বললেন কোরআন ও সত্য আমাদের রব আল্লাহ কি সত্য নন বিশ্বনবী বললেন সত্য ওমরে ফারুক বললেন তাহলে ফিমাল ইফা তাহলে লুকিয়ে লুকিয়ে আর গোপনে দাওয়াতি কাজ কেন আপনি সত্য নবী কোরআন সত্য কিতাব আমার রব আল্লাহ সত্য আর আমি ওমর কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি তাহলে ফিমাল ইফা আর লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দেবেন কেন বের হন মক্কার শহরের মাঝখানে চলে আসেন চিৎকার করে আমরা আল্লাহর নামের ঘোষণা দেব বিশ্ব বললেন না আমার বিশ্ব নবী ডেকে বললেন না ওমার এটা মাক্কি জীবন এটা মাক্কি জীবন এখানে কাজ করব আস্তে আস্তে আল্লাহ যখন আমাদেরকে বিজয়ী করে দিবেন তখন আমরা প্রকাশ্যে দাওয়াত সমস্যা নাই বলেন ও নবী আমার উপর ছেড়ে দেন আমি দেখব আপনি আমার শুধু মক্কার জামিন একটা মিছিল দেওয়ার অনুমতি দেন কিসের অনুমতি আল্লাহর নামের তাকবির দেওয়ার অনুমতি দেন বিশ্বনী বললেন ঠিক আছে সাবধানে তাকবির দিও উমরে ফারুক তাকবির দেওয়ার জন্য লোক খুঁজতে আরম্ভ করলেন ন মুসলিম এগারো জন সাহাবাকে খুঁজে কয়জন উমরে ফারুক বললেন এগারো জনই চলবে এগারো জনকে দুই লাইন করলেন কয় লাইন পিছনে ছয় জন সামনে পাঁচ জন পিছনের লাইনের নেতা বানিয়ে দিলেন বিশ্ব নবীর চাচা হামজাইব আব্দুল মুতালেব কে প্রথম লাইনের পাঁচ জনের নেতৃত্ব দিতে আরম্ভ করলেন সাইদেন উমরে ফারুক নিজেই দুই লাইন দুই লাইন তাকবির দিতে জানলে বেশি মানুষ লাগে না দশ জন দিয়ে গোটা বিশ্বটারে কাঁপিয়ে দেয়া যায় এগারো জন এগারো জন ছয় আর পাঁচ উমরে ফারুক সামনে দাঁড়ালেন উমরে ফারুক সামনে দাঁড়িয়ে এবার আল্লাহর নামের স্লোগান দিবেন উমরে ফারুক বললেন আমরা খুব লম্বা চোরা স্লোগান দিব না খুব ছোট্ট দারুল আর কামের ঘর থেকে কাবা পর্যন্ত বাইতুল্লাহ পর্যন্ত এতটুকু জায়গা আমরা তাকবীর দিতে দিতে সামনের দিকে আগব পৃথিবীতে কোন শক্তি আমাদেরকে থামাই দিতে পারবে না। ঠিক। ফারুক তখন এক বাক্যের একটা ভাষণ দিলেন। দুই বাক্যের উমারা ফারুক সামনে দাঁড়িয়ে বললেন মান আরাদ আন তাসকুলা উম্মু ইয়া জামা ওয়ালাদু তার মিলা যাওজাতু ফালিয়া সুদানি। কে আছো মান আরাদ আন তাসকুলা উম্মু কে আছো মায়ের মুখ খালি করতে চাও? ইয়ে কে আছো বাচ্চা গুলারে সন্তান বানাতে চাও তার মিলা ছাউনু কার তোমার বুকের পাটা আছে দেখি কে আছো স্ত্রীকে বিধবা বানাতে চাও বুকের পটা থাকলে আমি উমর থামা যদি সাহস থাকে আমি উমরের মিছিল থামা অমরে ফারুক শুরু করলেন আল্লাহ আল্লাহ হকমার আল্লাহ আকমার স্লোগান দিতে দিতে সেমরে ফারুক আবার গিলাফ যে স্পর্শ করলেন উমারে ফারুকরা স্লোগান কেউ থামাতে পারে নাই সাহাবারা বিশ্বাস করে নিলেন কিন্তু মুনাফিক টাইপের যে গুলো এগুলো বলে এটা আবার কেমন কথা উনি আছেন মদিনার মিম্বারের মধ্যে দাঁড়িয়ে হাজার হাজার কিলোমিটার দূরে কি হচ্ছে উনি দেখবেন কেমনে এরা বিশ্বাস করলো না সাহাবারা সবাই বিশ্বাস করলো মুনাফিক গুলো বিশ্বাস করলো না তারা মনে মনে ভাবল এই মুসলিম সেনাবাহিনী বিজয়ের বেশে যেদিন মদিনায় আসবে আমরা মদিনা রূপকণ্ঠে দাঁড়িয়ে থাকবো ওদেরকে জিজ্ঞেস করবো এমন এমন দিন ওমরে ফারুকের কণ্ঠের কোন আওয়াজ শুনতে পেরেছিলে কিনা বিজয়ী বেশে সাহাবারা যখন ফিরে আসতো সব মমিনরা আহলান ও সাহালান জানাতে ওনাদেরকে রিসিভ করতে যেত মুনাফিক গুলো যেত না কিন্তু ওই দিন মুনাফিকটা সবার আগে যে হাজির মুসলিম সেনাপতি যখন ঢুকল জিজ্ঞেস করলো মুসলিম সেনাপতি এত এত দিন আগের কথা জুমার দিন দুপুর বেলা যুদ্ধ ক্ষেত্রে হঠাৎ করে আমিরুল মিনের কোন কথা তুমি তোমার কান দিয়ে শুনতে পেরেছিলে কিনা বলো সেনাপতি বলল তোমরা কেমন করে বুঝলা কেমন করে তোমরা জানলা তোমরা ঠিকই জেনেছ ঠিকই ধরেছ ঠিকই বলেছ যুদ্ধের কঠিন মুহূর্তে ভুল করে আমি উপত্যকার দিকে মুসলিম বাহিনীকে নিয়ে ছুটতে আরম্ভ করেছিলাম হঠাৎ করে আমিরুল মুমিনের একটা আমার কানের ভেতরে ভেসে আসলো আমি শুনতে পেলাম দিকে দিকে যেও না তাড়াতাড়ি বাম পাহাড়ের উপর চড়ে যা শুনেছি আমি আমি নিজে শুনেছি সেদিন আমিরুল মুমিনের এই ইনস্ট্রাকশন এই গাইডলাইন যদি আমরা ফলো করতে না পারতাম শত্রু বাহিনীর হাতে আমরা কচু কাটা হতাম আমাদের চেহারা আমাদের আত্মীয় স্বজনরা তোমরা কেউ দেখতে পেতে না করেন শুভারমা আমাদের সুপার হিরোর নাম কি চিল্লায় বলতে হবে উমরে ফারুক এভাবে গাইডলাইন দিয়েছেন উমাকে এভাবে ইনস্ট্রাকশন দিয়েছেন